আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ভারতকে সাইজ করার জন্য 300 জেট ফাইটার কিনবে বিদেশ থেকে, 300। মানে নতুন এক মানে আমদানি হয়েছে ব্যারিস্টার ফোয়াদের মতো। ইনি সাবেক সেনাবাহিনীর বড় পোস্টে ছিলেন, মানে লম্বা করে চুল, বিশাল সুন্দর করে একটা গোপ, সুন্দর না গোপ, সুন্দর মানে বলা না গোপ, মানে তে কর তেরা মাকে খুন করে আগা, এরকম একটা অবস্থা যে সব সময় ভারত বিরোধী বক্তব্য দিতে সিদ্ধহস্ত। তিনি সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ছিলেন। এই যে বাংলাদেশের সেনাবাহিনীর আপনার যে কারাগারে পাঠালো, তাদের এসি গাড়িতে কেন করে নিয়ে আসছে, তাদেরকে কেন সাপটাপ জেলে, ওর মধ্যে সাপটাপ জেলে রাখা যাবে না, ওদেরকে মানে সাধারণ জনগণের মতো করে রাখতে হবে। এইসব নিয়ে দেখি কঠিন কঠিন বক্তব্য দেয় এবং পুরোদস্তুর ভারত বিরোধী বক্তব্য প্রদান করে। আর সবই ঠিক আছে। এখন পাকিস্তানের অবস্থা কি দেখছেন? পাকিস্তানের জনগণ এখন দুর্ভিক্ষ পড়েছে, অর্থনৈতিক সংকট, অর্থনৈতিক মন্দা। তাদের দেশের জনগণ দুর্ভিক্ষে না খেয়ে মারা যাচ্ছে। দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী। 10 টাকার, ভারতে যেটা 10 টাকা দাম, সেটা তাদের কাছে 200 টাকা। তাদের জনগণের বন্যায় কবলিত হলে তাদের সরকার ত্রাণ দেওয়ার মতো কোনো সক্ষমতা নেই। তাদের সরকারের প্রতি জনগণ অতিষ্ঠ, কারণ তারা তাদের যে ফান্ডামেন্টাল রাইটস আছে সেই মৌলিক অধিকার থেকে পুরোপুরি বঞ্চিত এবং তাদের কল্যাণে এবং মঙ্গলে সরকার কোনো কাজ করে না। সরকার, পাকিস্তানের সরকার তাদের জনগণের আপনার মঙ্গল এবং কল্যাণে কাজ না করে তারা এদেশ থেকে অস্ত্র, ওদেশ থেকে পারমাণবিক বোমা, গোলা বারুদ এইসব নিয়ে ব্যস্ত। কারণ তাদের সাথে প্রতিবেশী দেশগুলোর সম্পর্ক ভালো নয়। প্রতিবেশী দেশগুলো যে কোনো সময় তাদের আক্রমণ চালাতে পারে, আক্রমণ চালিয়ে প্যান্ট খুলে নিয়ে যেতে পারে, ট্যাঙ্ক ছিনিয়ে নিয়ে যেতে পারে, মানে একের পর এক উইকেট ফেলে দিতে পারে। পাশাপাশি দেশে বিদ্রোহী গোষ্ঠীর পরিমাণ এত পরিমাণ বেড়ে গিয়েছে যে তারা দেশকে স্থিতিশীল করা পাকিস্তানের পক্ষে কখনোই সম্ভবপর নয়। ঠিক এই মানে নেতার বক্তব্য শুনে আমার ওই পাকিস্তানের কথাটাই মনে পড়লো যে পাকিস্তানের মতো ভিখারি, পাকিস্তানের মতো মানে একটা দুর্বল দেশ, শুধু মানে প্রতিবেশীর সাথে ঝামেলা করে শুধু অস্ত্র কিনবো, এ কিনবো, সে কিনবো, আর জনগণকে না খাওয়াই মারবো, চিন্তা ভাবনা মানসিকতা ঠিক ওই জায়গায় গিয়েছে। ভারত বাংলাদেশের চেয়ে 26 গুণ বড় একটি রাষ্ট্র, মানে বাংলাদেশের চেয়ে 26 গুণ।
বড় একটি রাষ্ট্র। বাংলাদেশের জনগণের চেয়ে 7 গুণ বেশি জনসংখ্যা তাদের বেশি। বাংলাদেশ অর্থনৈতিক মানে মানে ভারত অর্থনৈতিকভাবে শক্তিশালী, বিমান বাহিনীর দিক থেকে শক্তিশালী, পারমাণবিক দিক থেকে শক্তিশালী, মানে জনগণের শক্তির দিক থেকে শক্তিশালী, সাংস্কৃতিকভাবে শক্তিশালী, বাণিজ্যিকভাবে শক্তিশালী, মানে সব দিক থেকে শক্তিমত্তায় যোজন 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 দূরে মানে বাংলাদেশের থেকে। মানে বাংলাদেশকে বা তাদের একটা অঙ্গরাজ্য, তাদের একটা অঙ্গরাজ্যের সমান আমাদের বাংলাদেশ। বাংলাদেশকে অস্থির করতে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী বাংলাদেশে বিরাজমান। একেবারে মানে সেম স্টাইল, মানে বাংলাদেশকে যদি প্রতিবেশী রাষ্ট্র চায় যে তোদের কোনোদিন শান্তিতে থাকতে দেব না, তা সেই ওরা কিছু না করে অশান্তিতে রাখার সমস্ত উপকরণের সজ্জিত একটা দেশ, সেটার নাম হলো বাংলাদেশ। সেই বাংলাদেশের এইসব মাথা মোটা ব্যক্তিগুলো যখন বলে যে 300 জেট ফাইটার কিনবে, 300 জেট ফাইটার কেনার টাকা বেটা আসেনি, আর থাকলেও 300 জেট ফাইটার কেনার টাকা যদি থাকতো তো কেন ভাই তুমি মিডিয়াতে এসব বলে কেন লোকের মানে মানে শত্রুতে পরিণত করতে যাচ্ছ? তুমি তোমারে যদি ভয়ই পাবে, এটাকে আজগবি কথা। তুমি তোমার সে 26 গুণ বড় একটি দেশকে তুমি যদি ভয় দেখাও তাহলে তো তোমার মাইর খাইতে হইব। তুমি যদি তোমার এলাকার সবচেয়ে মানে আমি যদি এখন আর্মিদেরকে যে সামনে দাঁড়াই করতে থুবনি মুবনি ফাড়াই এলাম, তা আমার তো মনে করো মাইরে একদম প্যান্ট পুন্ট খুলে ফেলবে, মানে মেরে মনে করে একেবারে যাচ্ছে তাই করে ফেলবে, মানে আমার ধরাধামের মানে জীবনটাকে সাঙ্গ করে ফেলবে আর্মি সেনাবাহিনী, কারণ তার শক্তি বেশি। এটাই তো পার্থক্য, তাছাড়া তো অন্য কোনো পার্থক্য নেই। শক্তিমত্তারই তো খেলা হয়। তা এখন এই ভারত যেখানে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রকে পাত্তা দেয় না, যেখানে বিশ্বের মোড়ল রাষ্ট্র আমেরিকাকে পাত্তা দেয় না, সেখানে তুমি কি যদু মধু কদু, তুমি কলিমদ্দি সলিমদ্দি হয়ে গিয়েছো। তুমি মানে একদম ডাইরেক্ট মিডিয়ার সামনে মানে মাইক বা মাইক্রোফোন হাতে পাইলে মানুষের হেতায়েত জ্ঞান যে শূন্য হয়ে যায়, সেটা বাংলাদেশের এই পলিটিশিয়ানদের, কিছু কিছু পলিটিশিয়ানদের আচার আচরণ না দেখলে বোঝা যায় না। 300 জেট ফাইটার কিনবে, তো ভারতের যা আছে, মানে তুমি 10 মিনিট তুমি যদি মানে ভারতের মানে বিমান বাহিনী আপনার চীনের শক্তিশালী বিমান বাহিনীকে পরাজিত করে বিশ্বের 3 নম্বর বিমান বাহিনী, তাহলে কী পরিমাণ তাদের এইসব ফাইটার মাইটার আছে, কি পরিমাণ তারা পাওয়ারফুল, কী পরিমাণ তারা স্কিলফুল, হ্যাঁ, যেখানে তুমি তার মধ্যে 300 জেট ফাইটার কিনবা, ভবিষ্যতে কিনবা, আর ওরা তো নিজেরাই তৈরি করে, তেজস, ব্রহ্মস এসব তৈরি করে তারা দেশকে চোখ রাঙানি দিচ্ছে, আর তুমি 300 জেট ফাইটার কিনবা, মানে কিনবা, তোমার হবে, তারপরে যে তুমি ইয়ে করবা, তা তোমার যখন 300 হবে তখন তাহলে 2700, 27,000, মানে 27 লাখ হয়ে যাবে। এটা কি তুমি বোঝো মনু? না বুঝে এভাবে করে হুমকি ধামকি দিয়ে কোনো কিছুই তো করতে পারো না, কই করো না। 15 মাস হয়ে গেল, তোমাদের মনের মতো সরকার, তোমরা মনের মতো চলছো, তোমরা মনের মতো কথা বলছো। 15 মাসে ভারতের সাথে করা একটা চুক্তি তোমরা বাতিল করতে পেরেছো? ভারত নিজে থেকে যে সেক্টর থেকে পা টেনে নিয়েছে, সেই সেক্টর ছাড়া তোমরা বা তোমাদের সরকার একটা সেক্টর তাদের সাথে মানে দাদাগিরি দেখাতে পেরেছ? পারো নাই। ফাঁকা আওয়াজ, ফাঁকা গুলি আর ফাঁকা বুলি, এগুলো সবসময় ক্ষতিকর, এগুলো কোনো কাজে আসে না। আমার কথা হলো ভাই, সহাবস্থান, তার সাথে বন্ধুত্ব করে তার ভালোবাসা পাওয়া যেতে পারে। ভারতের সাথে শত্রুতা করে ওই যে পাকিস্তান যেমন বিভিন্ন জায়গা থেকে বড়ানি খাচ্ছে, বড়ানি খাওয়া বোঝেন তো, বিদ্রোহী গোষ্ঠীরা, চারটি বিদ্রোহী গোষ্ঠীরা পাকিস্তানকে একেবারে অশান্ত করে রেখেছে। পাকিস্তানে কোনো সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য, নিরাপত্তা বলে কিছুই নেই। পাশাপাশি আফগানিস্তান বর্ডার আছে, ভারত মানে তাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাদের সাইজ করতেছে। এবার মানে ওর সাথে যোগভাবে তুর্কমেনিস্তান, অর্থাৎ মানে তাকে পাকিস্তান যে শান্তিতে নেই, শুধু ওই হুমকি ধামকি, ওই পারমাণবিক বোমা মারবো, উড়াই দেবো, এ করবো, তা করবো। মানে দেখা গেছে পাকিস্তান যা যা করতে চায় পাকিস্তানে তাই তাই হয়ে যাচ্ছে, অথচ পাকিস্তান কাউরে কোনো কিছু করতে পারছে না। সুতরাং এইসব 300 জেট ফাইটার কিনে ভারতে আক্রমণ করবা, এইসব মানে স্বপ্ন দেখে বা এইসব কথাবার্তা বলে মাইর খাওয়ার আমি ব্যক্তিগতভাবে কোনো যুক্তি দেখি না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।